বাকই উত্তরে ছাদখোলা গাড়িতে ধানের শীষ প্রতীকের প্রার্থীর গণসংযোগ। গাজী মামুনের তথ্যচিত্র দেখুন বিস্তারিত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ছাদখোলা গাড়িতে করে গণসংযোগ করেছেন কুমিল্লা ১০ লালমাই নাঙ্গলকোট আসনে বিএনপির মনোনীত ধানের শীষ প্রতীকের সংসদ সদস্য প্রার্থী আব্দুল গফুর ভূঁইয়া। সোমবার ৮ ডিসেম্বর সকাল ১০টা থেকে দুপুর ২টা পর্যন্ত কুমিল্লা লালমাই উপজেলার বাকই উত্তর ইউনিয়নের মোহনপুর, নূরপুর, ভাবকপাড়া, হাতিলোটা ও কাপাসতলা নির্বাচনী কেন্দ্রে এই গণসংযোগ ও মতবিনিময় সভা করেন তিনি। সভায় তিনি বলেন, আমি নেতা নয়, কর্মী। কর্মের মাধ্যমে নাঙ্গলকোটের মানুষের হৃদয়ে বেঁচে আছি। তাই তারা স্লোগান দেয়, নিজের খাই গফুর ভাই। একই কর্মের মাধ্যমে লালমাই উপজেলার মানুষের হৃদয়েও বেঁচে থাকতে চাই। আমি এমপি নির্বাচিত হলে নিজেও দুর্নীতি করব না, কাউকে দুর্নীতি করতেও দেব না। কুমিল্লা ১০ এ মদ, জুয়া, চাঁদাবাজি সহ কোনো অসামাজিক কাজ হাতে দেব না। ২৪ ঘন্টার মধ্যে ১৮ ঘন্টায় জনগণের কল্যাণে ব্যয় করব। লালমাইবাসীর জন্য একটি ভাষা শিক্ষা কেন্দ্র গড়ে তোলা হবে, যেখানে দেশি বিদেশি ভাষা শেখানো হবে। পাশাপাশি প্রত্যেক বাড়ির সংযোগ সড়ক, ব্রিজ, কালভার্ট তৈরি করে দেব। এ সময় নেতাকর্মীদের বেগম খালেদা জিয়া, তারেক রহমান, মনিরুল হক চৌধুরী ও গফুর ভূঁইয়ার সালাম ঘরে ঘরে পৌঁছে দিয়ে ধানের শীষ প্রতীকে ভোট চাওয়ার আহ্বান জানান তিনি। গণসংযোগে অংশ নেন লালমাই উপজেলা বিএনপির সভাপতি মাসুদ করিম, বাকই উত্তর ইউনিয়ন বিএনপির সভাপতি হাফেজ আনোয়ার হোসেন, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক দেলোয়ার হোসেন, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শাহ আলম, জেলা উলামা দলের সদস্য সচিব হাফেজ নোমান, বিএনপি নেতা আখতারুজ্জামান রকেট, বিএনপি নেতা অলিউল্লাহ সহ ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। পরে খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় নেতাকর্মীদের নিয়ে দোয়া মোনাজাত করা হয়।